পুলিশ কর্মকর্তা পলাশ সাহার আত্মহত্যার ঘটনায় নতুন মোড়। এবার গ্রেপ্তার করা হয়েছে তার মা আরতি সাহাকে। বিস্তারিত আরও জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। চট্টগ্রামে র‍্যাব ৭ অফিসে কর্মরত ছিলেন সিনিয়র এএসপি পলাশ সাহা। সম্প্রতি তিনি নিজের অফিস কক্ষে আত্মহত্যা করেন। ঘটনাটি প্রথমে স্ত্রীর সঙ্গে পারিবারিক কলহের জেরে ঘটেছে বলে মনে করা হলেও তদন্তে উঠে এসেছে আরও চাঞ্চল্যকর তথ্য। সূত্র বলছে, পলাশ দীর্ঘদিন ধরে মা ও স্ত্রীর মধ্যে চলমান দগ্ধ এবং অশান্তির মধ্যে ছিলেন। চিরকুটে তিনি লিখে যান, আমি কাউকে ভালো রাখতে পারিনি। এই চিরকুট, স্বজনদের বক্তব্য এবং পারিবারিক পরিস্থিতি বিশ্লেষণ করে পুলিশ গ্রেপ্তার করেছে পলাশের মা আরতি সাহাকে। অভিযোগ, তিনি ছেলের ওপর মানসিক চাপে ফেলতেন এবং স্ত্রী স্বামীর মধ্যে অশান্তিকে আরও বাড়িয়ে তুলতেন। তদন্ত কর্মকর্তারা জানিয়েছেন, পলাশের মৃত্যুর পেছনে দীর্ঘমেয়াদী মানসিক নিপীড়ন কাজ করছে। যদিও চিরকুটে তিনি কারোর নাম উল্লেখ করেনি, তবে প্রমাণ বলছে ঘটনাটা অনেক গভীর। এদিকে পলাশের স্ত্রী সুস্মিতা সাহার দিকেও সন্দেহের চোখে দেখছে তদন্ত সংস্থা। তদন্ত চলছে এবং সামনে আরও চমক থাকতে পারে। ধন্যবাদ।